এবার ক্রিকেটার জাহানারা আলমের পাশে দাঁড়ালেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সম্প্রতি এক সাক্ষাৎকারে জাতীয় দলে খেলার সময় যৌন হয়রানির অভিযোগ তুলেছেন সাবেক অধিনায়ক জাহানারা আলম। এতেই নড়েচড়ে বসেছে ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা বিসিবি এবং ক্রীড়া অঙ্গনের অভিভাবক খোদ ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। চ্যানেল 24-কে দেওয়া সাক্ষাৎকারে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, আমাদের দপ্তর থেকে যিনি ভুক্তভোগী তার সাথে যোগাযোগ করা হয়েছে। তিনি যদি কোনো আইনি ব্যবস্থা নিতে চান সেক্ষেত্রে আমাদের সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। যারা জড়িত তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তিটা পান, এটা আমরা নিশ্চিত করব। শুধু ক্রিকেটেই না, বরং ক্রীড়া অঙ্গনের কোনো সেক্টরেই যাতে এরকম নিচু মন মানসিকতার মানুষ পার পেতে না পারে সেই বিষয়েও আহ্বান জানান আসিফ মাহমুদ। তিনি বলেন, এই ধরনের কথা আজকে প্রথম এসেছে এই রকম না, অন্যান্য স্পোর্টসেও অনেক সময় আসে। আমাদেরকে নিশ্চিত করতে হবে দায়িত্বশীলতার জায়গা থেকে, যাতে করে কেউ পার না পেয়ে যায়।